আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আর চোর চোরটারা কি বলে কি আর না বলে, চোর চোরটা ছ্যাঁচড়াদের দল, ছোট লেভেলের পেটি যেগুলো ছ্যাঁচড়া, যেগুলো তাদের দল হয়ে পরিণত। আমার বা সোজা বাংলায় বলে না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ,
আওয়ামী লীগের কোনো বেল নাই, তাদেরকে মানুষ রিজেক্ট করেছে, আওয়ামী লীগ এখন ছ্যাঁচড়াদের দল। এমনই সব বিস্ফোরক মন্তব্য করেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম।
ছোট লেভেলের পেটি যেগুলো ছ্যাঁচড়া, যেগুলো তাদের দল হয়ে পরিণত।
সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে আওয়ামী লীগ সম্পর্কে তীব্র কটাক্ষ করেন প্রেস সচিব শফিকুল আলম। বলেন, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে রিজেক্ট করেছে, তারা এখন ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত। আওয়ামী লীগ আর কিছুই নয়, একটা ছোট লেভেলের পেটি ছ্যাঁচড়াদের দল।
বাংলাদেশের মানুষ তাদেরকে রিজেক্ট করেছে,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
খুব ভালোভাবে রিজেক্ট করেছে যে তারা এখন সত্যিকার অর্থে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হয়েছে।
প্রেস সচিব আরও বলেন, শেখ হাসিনা ফিরবেন না, আন্তর্জাতিক চাপ দিয়ে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। আওয়ামী লীগের চোর চাপটারা যতই চিৎকার করুক, এতে কোনো লাভ হবে না।
উনি ফিরবেন না, আমরা ওনাকে ইন্টারন্যাশনাল প্রেশার তৈরি করে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আমরা বিচারের সম্মুখীন করব।
তিনি কড়া ভাষায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে বলেন, শেখ হাসিনা নিজে চোর, আর চারপাশে একটা চোরের গোষ্ঠী তিনি পেলেছেন। এখানেই শেষ নয়, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার তুলনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা ও তার জীবনযাত্রার কথাও তুলে ধরেন শফিকুল আলম। তিনি দাবি করেন, ডক্টর ইউনূসের কোনো ফ্ল্যাট নেই, কোনো গাড়ি নেই, কোনো সম্পদ নেই। গ্রামীণ টেলিকম সহ যত প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন, কোথাও তার নিজের শেয়ার নেই, এমনকি মেয়েদের নামেও কিছু নেই। ডক্টর ইউনূস তুলনাহীন ব্যক্তিত্ব।
তুলনাহীন একজন পার্সোনালিটি, ওনার তুলনা নাই। আমি তো দূরের থেকে ওনাকে চিনতাম, এখন ওনাকে আমি খুব কাছের থেকে ওনাকে দেখেছি। ওনার মধ্যে লোভ বলে কিছু নাই।
শফিকুল আলম এও বলেন, ডক্টর ইউনূস বিলাসী পোশাক পরেন না, দামি গাড়ি ব্যবহার করেন না, কার্বন ফ্রি ন্যাচারাল ফাইবার ও ন্যাচারাল রঙের গ্রামীণ চেকের পোশাকেই থাকেন।
গ্রামীণ চেক, সেটা উনি এটা পরে কমফোর্ট ফিল করেন। এমন একটা কাপড় যেটা দ্বারা কোনো ধরনের কোনো কার্বন ইমিশন হয় না, ন্যাচারাল ফাইবার, ন্যাচারাল রং, খুবই দামি একটা জিনিস পরবেন, আমি তো দেখি নাই।
একদিকে আওয়ামী লীগকে চোরচাপটাদের দল বলে কটাক্ষ, অন্যদিকে প্রধান উপদেষ্টার ভূয়সী প্রশংসা। প্রেস সচিবের এই বিস্ফোরক মন্তব্যে রীতিমতো কেঁপে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। Mahmudul Hasan Shaon, desk report, Jaijaidin.